রাস্তার অবস্থা কি বাজে, সাইকেল নিয়ে যাওয়াটাই খুব দুষ্কর। বাজারটা চলে আসলাম। এটা একটা আইসক্রিমের কল। এই যে মসজিদের ভিতরে দেখতে কতটা সুন্দর। ইফতারিতে বসে পড়লাম, দেওয়া হচ্ছে ইফতারিতে আজকে আছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকেও যাচ্ছি নতুন একটা মসজিদে নতুন এক্সপিরিয়েন্স নিতে। চলুন যাচ্ছি, আমার সাথেই থাকুন ততক্ষণ। গ্রামের পথ ধরে ধরে যাচ্ছি আমার সাইকেলে করে। আমার সাইকেলের সামনে একজন আছে, যদিও সাইকেলটা দুজন ভাগে ইউজ করি, মানে আমি কিছুক্ষণ সে কিছুক্ষণ। আসলে গ্রামের বিকেলের সময়টা আসলে কতটা সুন্দর, গ্রামে না আসলে আসলে কেউ এটা উপলব্ধি করতে পারবে না, কেউ বলতে পারবে না। শহরে বড় বড় অট্টালিকা থাকে, শহরে অনেক সুন্দর সুন্দর স্থাপনা থাকে, কিন্তু গ্রামের প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতির যে মনোরম দৃশ্য, এটা গ্রামে না আসলে কেউ আসলে আনবিলিভেবল, কেউ বলতে পারবে। শহর থেকে আপনাকে অনুরোধ করব, শহরে ঘোরাঘুরির থেকে গ্রামের মেঠো পথ বা গ্রামের ভিতরে রাস্তাগুলো হেঁটে দেখবেন, ঘুরে দেখবেন। এই যে চাচা হেঁটে যাচ্ছে, আর শহরে হলে এইটুকু অল্প একটু জায়গা হলেও সে রিক্সা বা নিজস্ব বহানো যাচ্ছে, সে এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। যে একদম গ্রামের মধ্যে রাস্তাটা কিন্তু পিচ ঢালাই করা, এখানে কাদা হয় না বৃষ্টির সময়। যেমন শহরে যেমন এখন ধুলোবালি, সেই ধুলোবালিরও কোনো চিহ্ন নেই। রাস্তাটা ভাঙা ভাঙা, তাও এখান থেকে চলাচল যোগ্য। গ্রামের মধ্যে অবস্থাটা আসলে দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। এই যে দেখুন, মানে কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই। এই যে একটা ঘের তৈরি করছে, পাশি মাঠ, যে পাশে আবার খাল যেটাকে বলে, সে খালের উপর ছোট ব্রিজ, মানে আনবিলিভেবল, অপরূপ সৌন্দর্য, দেখে বলতে ইচ্ছে করে। ওই যে জীবনানন্দ দাশের যে কবিতাটা, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, আবারও ফিরে আসবো এখানে কোনো এক সময়, এত সুন্দর একটা প্রকৃতি দেখতে। আমিও চাই আপনারাও আসুন, এসে দেখুন গ্রাম, বাংলাদেশ গ্রামকে উপভোগ করুন শহরের থেকে, কর্মব্যস্ত জীবনকে ছেড়ে গ্রামকে একটু দেখুন। পথে পথে যেতে যেতে দেখা হল হাসিনার সেই প্রজেক্ট ঘর, কিন্তু সবই ভেঙে গিয়েছে দুর্নীতির কারণে। সে সবার কাছে ভালো হতে চেয়েও ভালো হতে পারলো না দুর্নীতির কারণে। তাই ওই বিষয় নিয়ে কথা না বলি। এই যে একটা ব্রিজ, কিন্তু যাওয়ার মতো কোনো অবস্থা নাই, রাস্তা একদম ধুলোয় পরিপূর্ণ, ঠেলে ঠেলে উঠতে হচ্ছে। এই যে আমার সফর সঙ্গী আমার সাইকেলে নিয়ে এসে যাচ্ছে, আমরা একটা ব্রিজ পার হচ্ছি, একটু দেখুন ব্রিজটা।
একটু দেখুন ব্রিজটা, দেখুন আসলে ব্রিজটা কতটা না সুন্দর, দুই পাশটা কতটা সুন্দর, নতুন গাছের পাতা গজিয়েছে। এই যে কিছু লোক আসছে, এরা কিন্তু হেঁটে এসেছেন, রাস্তা খারাপ, গাড়ি থেকে নেমে আমাদের থেকে হাসছে। এই যে গাড়িতে করে এসেছে, গাড়ির রাস্তা ভাঙা, ব্রিজটা একটু ভাঙা, তাই তারা নেমে এসেছে। ওই যে ব্রিজটা পার হয়ে ওই জায়গাটুকু পার হয়ে তারপর গাড়িতে উঠে তারা যাবে। এই যে আমরা এখন যাব। আমার ড্রাইভার আমাকে বললো উঠতে, উঠে চলে এসেছি বাজারে, যে বাজারে মসজিদ আজকে যাব সেই বাজারে। এটার নাম গগন বাজার। এই ছোট্ট একটা বাজার গ্রামের মধ্যে। যে কেউ কেউ সবজি নিয়ে বসে আছে, কেউ কেউ ফল নিয়ে বসে আছে, কেউ ইফতারি নিয়ে বসে আছে। একদম এই রাস্তার পাশে যে কটা দোকান এই কয়টা, আর ওই পাশে কয়টা, এছাড়া আর এখানে আর কিছুই নাই। আর বড় বাজার বা মার্কেটে যেতে হলে অনেক দূরে যেতে হয়, কিন্তু এখানে সব ধরনের ব্যবস্থাই আছে, ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক। ঢুকতেই পথে পড়লো একটা আইসক্রিমের মিল। এই মিলটা আইসক্রিম তৈরি করা হয়, আমি জানতাম না, দেখলাম। দেখুন এখানে এই যে মেশিন, এটা দিয়ে নাকি কুলিং মেশিন, এটা এটা দিয়েই আইসক্রিম তৈরি করা হয়। ওই যে ভিতরে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, ওই ভিতরে আইসক্রিম রাখা হয়েছে।
কি?
এই মিল মানে আমরা ছোটবেলায় আইসক্রিমগুলো খেয়েছি। আমি আইসক্রিমের মিলের পাশ থেকে এই যে মসজিদের দিকে যাচ্ছি, লোকজন চলে এসেছে অনেক। ভিতরে ঢুকবো এখন, ঢুকে প্রথমেই আপনাদেরকে মসজিদের ভিতরটা দেখাবো একটু। অনেক লাইট, যে ভিতরে লাইট নেই। দেখুন মসজিদ ভিতরে আবার এসিও আছে। গ্রামের মধ্যে ছোট একটা মসজিদ, তার ভিতরে এসি আছে, টাইলস করা, একদম পরিপাটি। শহরে বড় বড় মসজিদ আর গ্রামের এই ছোট মসজিদ একদম সমান। আপনার কাছে অনুরোধ থাকবে, গ্রামে আসুন, গ্রামটাকে দেখুন, গ্রামটাকে ঘুরুন, দেশটাকে দেখুন, দেশ সম্পর্কে জানুন। ছোট মসজিদ তাই দুটো এসি, বড় মসজিদ হলে হয়তো আরো বড় এসি থাকতো। সবসময় এসিগুলো চালানো হয়, সবসময় বলতে নামাজের সময়। কেউ কেউ আসরের নামাজ পড়েনি, তারা নামাজ পড়ে নিচ্ছে, আমাদের পড়া শেষ, যে বসে পড়লাম ইফতারির জন্য। এই যে সারিভাবে রেখে দেওয়া হয়েছে, ওই যে ওই পাশ থেকে ইফতারি তৈরি করে করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরেই হচ্ছে আপনাদের জানাবো আজকে এই মসজিদটাতে ইফতারিতে কি দেওয়া হয়েছে। এটার নাম হচ্ছে গগন বাজার মসজিদ। প্রথমে আছে চিরা, চিরার সাথে ফল, আপেল, পেয়ারা, আনারস, শসা, বরই, খেজুর, সাথে আছে তোকমা দানা আর ইসবগুলের ইসবগুলের শরবত।
এরপরে আছে এই যে বুট, মুড়ি, পেঁয়াজু, আরও বিভিন্ন জিনিস মিক্সড, এর মধ্যে আলু বড়া, বেগুনি আর মিক্সড করে তারপরে দেওয়া হয়েছে। খেতে অনেক মজা। আমরা বসে আছি এসব নিয়ে ইফতারির জন্য। হুজুর দোয়া শুরু করে দিয়েছেন, মোনাজাত শুরু করেননি। তবে গ্রামে হচ্ছে কি যে স্থানীয় সবাই যে একটু সময় লাগে সবকিছু গুছিয়ে নিতে, যে হুজুর দোয়া শুরু করবে, সবকিছু সবাইকে রেডি করে নিচ্ছে আর কি। এদিকেও সবাই তৈরি হচ্ছে, যারা এখানকার কর্মী বাহিনী আছে তারাও তৈরি হচ্ছে। হুজুর সবাইকে রেডি করে এই যে দোয়া শুরু করে মোনাজাত শুরু করেছে, দোয়া আগেই শেষ করে মোনাজাত করছে। ইফতারির আগে মোনাজাত করাটা অতীব উত্তম। মানে এই সময় মুসলমানদের বা প্রতিটি রোজাদার ব্যক্তির দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ তাআলা নিজে বলেছেন এই সময় কারো হাত তিনি ফিরিয়ে দেন না, তাই এই সময় দোয়া করছেন হুজুর সবাইকে নিয়ে। যে যার মতো যেখানে বসে আছে, যেভাবে বসে আছে সেইভাবে দু হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, যত পাপ করেছে তার থেকে পরিত্রাণ চাইছে। যে যে অবস্থা আছে সেই অবস্থায় আছে। আমি একটু দূরে বসা, তাই সাউন্ড ওইভাবে আসতেছে না। দোয়া শেষ, ইফতারি শুরু হয়েছে। সবাই ইফতারি করছে, আমি ইফতারি করছি, তৃপ্তি সহকারে সবাই ইফতারি করে নিচ্ছে। ইফতারি শেষে মসজিদে ঢুকবো, সে অপেক্ষায় আছি। ইফতারি শেষ, মসজিদে ঢুকলাম। মসজিদের মধ্যে ঢুকলাম, ঢুকে যে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। ইফতার শেষ, ইফতার শেষে বের হচ্ছি। এই যে আমার সাইকেল, আমার সাইকেল নিয়ে আমি এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। পরবর্তী দিন পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমার সাথেই থাকুন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিন, শেয়ার দিন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমার ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানান কীভাবে ধরনের ভিডিও চাচ্ছেন।